নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব কেমন আছো? ভালো আছো তো? আমি দেখো সকালবেলা স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলে স্নান করানো হয়ে গেছে। আর এই ফ্যানটা আমার ছোটো মেয়ে এসেছিলো, এসে কিনে দিয়ে গেছে। বলেছে মা গোপু ভাইদের তুমি এই ফ্যানটা দেবে, কত গরম, ওপরে একটা ফ্যান চলে সব সময়, তা ওই ফ্যানটা তো বড় ফ্যানটা তো সব সময় চলে না। আর এটা কি বলো তো, মোবাইলে চার্জার দিয়ে চার্জ হয় জানো তো, খুব সুন্দর হাওয়া হচ্ছে। দিয়ে এখানে দিয়ে এলাম ঠাকুর ঘরে। আর গোপুসোনার আমার হাওয়া খাক। আর তোমার উপর থেকে দেখো আমার রায়সোনা সে যত বেলি ফুল জুঁই ফুল ফুটেছিল, আমাকে বলছে মা তুমি কিন্তু এগুলো ঠাকুরকে দেবে না, আমি নিচে গিয়ে জল দিয়ে সব সাজিয়ে আমি ঘরের মধ্যে রাখবো, কি সুন্দর গন্ধ বেরোবে আর দেখতে কত ভালো লাগবে। দিয়ে আবার বলছে মা এই সাদা ফুলগুলো দিচ্ছি, এর মাঝে আমি একটা লাল ফুল দেবো। দিয়ে আবার দেখো এগুলো সাদা ফুলগুলো দেবে, দিয়ে আমাকে বলছে মা একটা ফুল তুলবো লাল ফুল। আমি যে লাল ফুল আর কি তুলবি রে? তখন বলছে ওই যে তোমার নয়নতারা গাছে ফুল রয়েছে, দেখো নয়নতারা ফুলটা তুললে মাঝখানে দিয়ে দিল। তারপরে টিফিনের জোগাড় হচ্ছে। বড় মেয়ে সকালে দোকান যায় না, ও আঠা মেখে একদম রেডি করে রেখেছিলো, আমি বেলে দিলাম আর ও সব শিখে নিল। আর তোমার তার মধ্যে হা কর্তামশাই বাজার একটু নিয়ে এসছে অল্প করে, একটা কপি, ডাঁটা, শসা। এগুলো কপিটা দেখেছো কি সুন্দর টাটকা একদম মনে হচ্ছে। আর কিছু লিচু নিয়ে এসছে। কে কে লিচু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বাড়ির তো সবাই লিচু খেতে খুব ভালোবাসে। এই তিন দিন আমাদের লিচু চলে এলো, এখন যতদিন লিচু থাকবে মানে দুদিন একদিন অন্তর অন্তরই লিচু চলে আসবে। দিয়ে আমাকে আমি বললাম যে আমি তো প্রতিদিনই রান্না করি, তা তুই আজকে এই মানে ও রুটি খাবে তো। দিয়ে ও বললো মা আমাকে একটু কলাই আর পেঁয়াজ ভেজে দাও। আমি আজকে তুই ভাজ না, আমি তো প্রতিদিনই করে দিই, আজকে তুই ভাজ। দিয়ে বললো না না তোমার হাতে ছাড়া খেতে ভালো লাগে না। দিয়ে আমি সেই পাশে দাঁড়িয়ে আছি, সমান যে কী দেবো এরপর কী দেবো মা বলে দাও আমাকে। দিয়ে সে আমি বলে দিচ্ছি আর ও ওইটা ভাজা ভাজা করছে, কিন্তু আমাকে হাত দিতেই হবে, না হাত দিলে হবে না। আর আজকে আমি শুক্তো বানাবো জানো তো, দুধ শুক্তো। তাহলে তোমরা দেখো আমি কিভাবে দুধ শুক্তো বানাই। আর আমি দুধ শুক্তোতে একটু তোমার চার মগজ আর সাদা তিল ওটা দিই মাস্ট। হ্যাঁ, তারপরে তোমার আমার না শুক্তোতে বেশি সবজি দিয়ে ভালো লাগে না জানো তো, এই যেটুকু সবজি না না হলে না দেওয়া সেইটুকুই দিই। যেমন কাঁচকলা, ডাঁটা, বরবটি, তারপরে তোমার আলু, বেগুন, একটু ক্যাপসিকাম দিয়েছি। তোমরা একটু ক্যাপসিকাম দেবে, দেখবে শুক্তোটা কী টেস্ট হয়। দিয়ে তার মধ্যে আমি তো ধরো রুটি খাই না, দেখো হাজব্যান্ডকে রুটি আর ডাল দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে। আর আমি একটু শসা আর আলু ভাজা মুড়ি এটা আমি টিফিন করব। আর তার মধ্যেই দেখো টিফিন করা হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটাও বসিয়ে দিলাম।
হ্যাঁ, রান্নাটা বসিয়ে দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে তোমার একে একে আর শুক্তোর সব জিনিস জানো তো ভেজে নিতে হয়, নাহলে কিন্তু শুক্তো টেস্ট হয় না। আর আমার বাড়ির সবাই শুক্তো খেতে খুব ভালোবাসে। আর এই গরমে শুক্তো খাবে না তো কী খাবে বলো তো? আর যে মাছটা তোমাদের দেখালাম ওটা আমার লাড্ডুর জন্য এসেছে। আমার লাড্ডুকে আমি মানে কোনো চিকেন মাটন দিই না, আমি ওই চারাপোনা মাছ নিয়ে আসে, আমি অল্প একটু মুসুরির ডাল হলুদ দিয়ে সিদ্ধ মাছটা দিয়ে সিদ্ধ করে রেখে দিই। ও এবেলা একটা মাছ ওবেলা একটা করে মাছ খায়। ও দুদিন হয়, আড়াইশো মাছ আনলে দুদিন হয়, দু থেকে তিন দিনও হয়ে যায় এক এক সময় ও ওইটা খায়। আর তোমার আমি এবারে শুক্তোটা রান্না চাপ বসিয়ে দিয়েছি। আর দেখো অন্যদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের চালও দিয়ে দিলাম। জলটা পুরো একদম টকবক করে ফুটছিলো জানো তো। চালটা তাহলে ভাতটা দিলাম, চালটা দিয়ে দিলাম, ভাতটা তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি দেখো তোমাদের আগেই বললাম আমি সব কিছু ভেজে নিই শুক্তোর জন্যে। আর তোমার তোমরা এরম করে শুক্তো রান্না করে খাবে, দেখবে কত সুন্দর মানে শুক্তোটা হয়। আর তোমরা তোমাদের এত গরম জানো তো, রান্না করতে একদম বিরক্ত লাগছে। ওই কোনো রকমের শুক্তো, একটু মুগ কলাইয়ের ডাল আর একটু মাছ আছে তিন পিস মতো, ওই মাছটা আমি ঝাল করব। হাজব্যান্ড আবার বলেছে বেশি যেন সর্ষে দেবে না, ওই জন্যে অল্প একটু সর্ষে বেশি করে একটু জিরে দেবো, আর তোমার একটু দু চামচ মতো সর্ষে দিয়ে ওই মশলাটা বাটবো। আর তোমার আর মাছের মাথা আছে জানো তো দু পিস, কিন্তু আমার বাড়ির কেউ মাছের মাথা খায় না। দিয়ে আগে যে মেয়েটা কাজ করতো ওকে দিয়ে দিতাম, কিন্তু এখন তো অন্য একটা মেয়ে কাজ করে, ও একজনের বাড়িতে খায়, এবার ওকে তো এসব দিতে পারি না। দিয়ে ওই জন্যে মাছের মাথাটা রেখে দিয়েছি, নুন দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে। আমি বাইরে কুকুর আছে দুটো ছানা কুকুর, আমি ওতে একটু ভাত দিয়ে সিদ্ধ করে রেখে দেবো। হাজব্যান্ডকে বলবো বিকালে গিয়ে নিচে দিয়ে আসতে, ও আপনার দিয়ে আসবে। আর আমি এই শুক্তোতে তোমার একটু আদা টমেটো মশলা দেবো, তবে অনেকটাই বাটা হয়ে গেছে, এতটা দেবো না, দু চামচ মতো দেবো, বাকিটা রেখে দেবো। আর যেটা তোমার পাঁচ ফোড়ন আর সর্ষে, ওটা তো আগেই ভেজে নিলাম, ওইটা তোমার মানে মিক্সি আর একটা বাটি আছে, ওইটাতে আমি গুঁড়িয়ে মানে একদম মিহি করে গুঁড়াবো না, আধ বাটা করে গুঁড়াবো। ওটা নামাবার মুখে মানে শুক্তোটা যখন হয়ে যাবে নামাবার মুখে ওটা দেবো। আর দেখো চার মগজ আর তোমার তিলটা বেটে নিলাম, এটাও মানে একদম দুধের মতো পেস্ট করে নিলাম ভালো করে। আর দেখো শুক্তোটা আমার সব মশলা আনাজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই দু চামচ মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ সব দিয়ে নেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ মশলার গন্ধটা যেন না থাকে। আদার তো একটা গন্ধ আছে, ধরো টমেটো আদার, সেই গন্ধটা কেটে যাওয়ার পর আমি এই তোমার তিল আর তোমার চার মগজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে এটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, কারণ এটা তো কোনো গন্ধ নাই, এটার গন্ধটা সুন্দরী। এটা খানিকক্ষণ নাড়াচাড়া করে যখন মশলাটা গন্ধটা কেটে যাবে তখন আমি এক বাটি দুধ দিয়ে দেবো। তোমরা আমুল দুধও দিতে পারো, আবার গরুর দুধ দিতে পারো। আমি কিন্তু আজকে গরুর দুধ দিয়েছি, আমি আমুল দুধ দিই নাই, কারণ গরুর দুধ অনেকটা রয়েছে বলে আমি গরুর দুধই দিলাম। আর তোমার এতে আমি অল্প একটু গুড় দেবো স্বাদটা বাড়ানোর জন্যে, কিন্তু মিষ্টি হওয়ার জন্য দেবো না, স্বাদ বাড়ে সেরকম দেবো। দিয়ে গুড় দিলাম। আর এখন আমরা মানে কোনো তরকারি যদি মিষ্টি খেতেই হয় আমরা গুড় দিয়ে খাচ্ছি, কারণ আমরা চিনিটা কম খাচ্ছি। আর দেখো বেগুন আর বড়িটা ভাজা ছিল ওটা দিয়ে দিলাম। আমার শুক্তো প্রায় রেডি হয়েই এসছে। একটু ঘি দিয়ে একটু নাড়াচাড়া করব, দিয়ে তারপরে নামিয়ে নেবো। আর দেখো মশলাটাও, ভাজা মশলাটাও দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে একটু নাড়বো, মানে বেশিক্ষণ নাড়া যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। দিয়ে এটা নাড়াচাড়া করি আমি তোমার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তার উপরে আমি তোমার উচ্ছেগুলো ছড়িয়ে দেবো, কারণ আমাদের যদি এই ফুটতে ফুটতে উচ্ছেগুলো দিয়ে নিই না, তাহলে কেউ খেতে চায় না, খুব তেতো হয়ে যায় তো, ওই জন্য আমি উচ্ছেটা ওপরে ছড়িয়ে দেবো। তাহলে দেখলে আমি কীভাবে শুক্তো রান্না করি, তোমরা এইভাবে একদিন শুক্তো রান্না করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। কিন্তু আমার একটু হলুদটা বেশি হয়ে গেছে, হলুদটা তোমরা আর একটু কম দেবে, কারণ এটা তো দুধ শুক্তো, সাদা সাদা পাড়া হলেই দেখতে বেশি ভালো লাগে। হ্যাঁ, আর এতে একটু গাজর দিলেও ভালো লাগে, কিন্তু আমার গাজর ছিল না বলে আমি গাজর দিতে পারিনি, তোমরা একটু গাজরও দিতে পারো। শুক্তো খুব বেশি আনাজ দিলে ভালো লাগে না, কিন্তু যেটুকু দেওয়ার, পেঁপেও দেয় অনেকে, তা আমি অত কিছু দিই না। আমি গাজর থাকলে দেখো আমার শুক্তো রেডি। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর আমার শুক্তো কেমন হলো তোমরা আমাকে অবশ্যই জানাবে। এর ফাঁকে দেখো আমি একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ চা তোমরা তো জানো চাটা না খেলে আমার বেশ এনার্জি আসে না। আর টিফিনটা তো আগেই করে নিয়েছি, ওই জন্য একটু চাটা বানিয়ে নিলাম। আর তোমাদের আগেই বললাম তিন পিস মাছ ছিল, ওই তিন পিস মাছটা এই জগো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ওটা আমি ওই ঝালটা করব, ঝালটা হয়ে গেলেই আমার মোটামুটি রান্না হয়ে যাবে। আর এত গরম পড়ছে তোমাদের কি বলবো, রান্নাঘরে রান্না করতে পারছি না। আর তোমার এধারে পিছনে ফ্যান চলছে, সামনে চিমনি চলছে, তাও গরম করছে। আর দেখো এটা মাছের মাথাটা দিয়ে কুকুর নিচের কুকুরগুলোর জন্য ভাত করে রেখে দিলাম। আর দুধটা অল্প ছিল, দুধটা ফুটিয়ে নিলাম একবার, ছানা কাটবো, দিয়ে তারপরে রান্না বান্না হয়ে গেল। দিয়ে দেখলাম যে না চলো এবারে নিত্যদিনে যে জামা কাপড়গুলো পরি না সব এনে গাদ করা থাকে জানো তো, দেখো ওই জন্য এগুলো একটু গুছিয়ে এই আমি শোকেসটাতে রেখে দিই প্রতিদিন। দিয়ে আমি দেখলাম গুছিয়েছে, আমার রায় আবার ছাদ থেকে জামা কাপড় এনে গোছাবে। আর আমার জানো তো কারো কাজ খুব একটা পছন্দ হয় না, মেয়েরা গুছিয়ে রেখেছিল, আমি আবার এগুলো একটু ভালো করে গুছিয়ে আমি সব তাক তাক করে আমরা রেখে দিচ্ছি। আর আমার জিনিস কী বলো তো, আমি রাখলে ঠিক আমি চোখ বুজেও সেটা খুঁজে পাবো, আর ওরা রাখলে আমি খুঁজে পাই না। ওরা ওই জন্য বলবে মা তোমার কোনো কাজ আমার তোমার পছন্দ হয় না, তুমি নিজে করে নাও বাবা, আমরা পারবো না, নাও সব এনে দিতে। দেখো কী সুন্দর করে গুছিয়ে রাখলাম। তারপরে ভাত টাত খেয়ে দেখো বিকালবেলা ছাদে এলাম, ছাদে মেঘ দেখো কত সুন্দর, যেন মনে হচ্ছে যেন ওপর থেকে স্বর্গ থেকে পরী নেমে আসছে যেন, কিন্তু তার মধ্যেও দেখো রোদ উঠেছে, দেখেছো কত রোদ। কিন্তু এখন কটা বাজছে বলো তো, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজছে, তাতেও রোদ দেখো। দিয়ে আমি এবার গাছগুলো একটু জল দেবো, জল দিয়ে তারপরে নিচে যাবো। আর প্রচণ্ড গরমও করছে, হাওয়াও দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়া দিলে কী হবে, এবারে পরিশ্রম করলে তো একটু ধরো গরম করবেই। আর দেখো মেঘটাও কেমন উঠেছে দেখো। ঠিক আছে, আর আমি তোমাদের সাথে বেশি বক বক করবো না, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এ আমার ব্লগটা আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে পরের নেক্সট একটা ব্লগে। আর কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আর আমার আর দেখো অল্প অল্প করে আমার গোলাপ ফুলগুলো এবারে ফুটতে শুরু করেছে। গাছগুলোকে তো বাঁচাতে পারবো ভাবতেই পারিনি, কিন্তু আবার নতুন রূপ নিয়েছে, দেখেছো কত সুন্দর। আমার যত্নে ওরা একদম।